আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Shikder dot in. Viewers, Shikder dot in থেকে কিন্তু আমরা আজকে খুবই চমৎকার কিছু লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি কটন নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু কালার কম্বিনেশন ডিজাইন পাবেন। সো ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের এই কালেকশনগুলো দেখবেন। আমাদের এই কালেকশনগুলো কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক হবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেল রিটেল যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই প্রোভাইড করে থাকি। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের ড্রেসগুলো দেখবো এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেন তারা অবশ্যই আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। সো ভিউয়ার্স, এখন আমরা চমৎকার কিছু কালার কম্বিনেশন দিয়ে দিলাম। সো ভিউয়ার্স, এইটা হচ্ছে আপনার একদমই প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনটা, চমৎকার কটনের মধ্যে একদম ফুল এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে সাইডে প্যানেলটা থাকবে, এখানে কিন্তু আপনার এক্সট্রা প্যাসেজ দিয়ে আছে, খুব চমৎকার একটা প্যাসেজ দিয়ে আছে। Same just as it is ক্যাটালগে যা আছে সেম পেয়ে যাবেন। যারা কটনের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা করে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা, এবং ওড়নাটা কিন্তু জাস্ট অসাধারণ হবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা কটনের ওড়না, খুব সুন্দর একটা কটনের ওড়না দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার কটনের ওড়না। যারা কমফোর্টেবল এবং আপনার ইউনিক ওড়না চাচ্ছেন, এটা কিন্তু নর্মাল কটন না, এই কটনগুলো কিন্তু ইউনিক কটন, এগুলো হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক। সো ভিউয়ার্স, যারা প্রাইসটি জানতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু প্রাইসগুলো জেনে নেবেন। আমরা কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের খুলে খুলে দেখাবো, এই জন্য যাতে আপনারা ড্রেসের ডিটেলসটা বুঝতে পারেন। এখানে কিন্তু লাইট কালার আছে, ডিপ কালার আছে এবং সব ধরনের কালার কিন্তু সংমিশ্রণে এই ড্রেসটি কিন্তু দেয়া আছে। সেম ক্যাটালগের মধ্যে যা আছে অ্যাজ it is পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার প্যাসেজটা। প্রত্যেকটা ড্রেসে যে প্যাসেজটা পাবেন এই সেম প্যাসেজটাই কিন্তু আলাদাভাবে দেয়া আছে। এবং এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং হাতা, এটার ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি কটন হবে, খুব চমৎকার কমফোর্টেবল। এবং যারা অফিস গোয়িং আপুরা আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। এবং যারা আপনার গিফটের জন্য কটনের জন্য কমফোর্টেবল ড্রেস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো করে নেবেন আমাদের এই চ্যানেলটি থেকে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই কিন্তু প্রোভাইড করে থাকি। অতএব আপনারা যদি ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যদি আপনারা কোনো ড্রেস দিতে চান তাহলে কিন্তু আপনারা ফুল সেটটা নিয়ে নিতে পারেন, অথবা ফুল সেটের যদি আপনার ফিফটি পার্সেন্টও যদি আপনারা চান তাহলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট নিলেও হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই যেভাবে আপনার ক্যাটালগে দেওয়া আছে সেম ওইভাবে কিন্তু আমরা আপনাদের দেখায় দিচ্ছি। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে ব্যাকপার্ট হাতা, সালোয়ারটা হবে আপনার সলিড হবে। আপনারা চাইলে কিন্তু যে প্যানেলটা দেওয়া আছে সেটা কিন্তু আপনারা চাইলে আপনারা সালোয়ারে ইউজ করতে পারেন, অথবা সাইডে যে প্যানেলটা আছে সেই প্যানেলটা দিয়েও কিন্তু আপনারা একটা সুন্দর ডিজাইন করে ফেলতে পারেন। খুব চমৎকার এই কালেকশনগুলো দেখা দিচ্ছি ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। আশা করি প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদের ভালো লাগবে। যারা কালার ব্লাস্ট পছন্দ করেন, যে খুব কালারফুল ড্রেস আপনারা পরতে চান বা কালারফুল ড্রেস যাদের পছন্দ, তারা কিন্তু আপনারা এই টাইপের কালারগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই কালারগুলো, খুব চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু মিস করবেন না ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই কালেকশনটা। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, আপনারা চাইলে অফিস ডেলিভারিও নিতে পারেন। এবং ঢাকা সিটিতে কিন্তু আপনারা একদম টোটালি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য কিন্তু কিছু টাকা অ্যাডভান্স বুকিং করে আপনারা ড্রেসগুলো কিন্তু কনফার্ম করতে হবে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু খুব চমৎকারভাবে কালেকশনগুলো দেখাচ্ছি। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবেন। চমৎকার কালার কালার কম্বিনেশন ডিজাইন দিয়ে কিন্তু সাজানো আমাদের এই কালেকশনগুলো। সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি যেমনটা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা ড্রেস আমাদের হবে অরিজিনাল অথেন্টিক। এক্সট্রা প্যানেল থাকবে, সালোয়ার থাকবে, সাইডে কিন্তু আপনার হাতা থাকবে এবং ব্যাকপার্ট থাকবে একসাথে। প্রত্যেকটা ড্রেসই জাস্ট খুবই চমৎকার হবে, খুব দেখার মতো ওড়না হবে। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। সো ভিউয়ার্স, এই ড্রেসটা যদি নিতে হয়, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু original authentic hundred percent Pakistani হবে, কোনো রেপ্লিকা কপি ডি টু এগুলো কিছুই হবে না। এগুলা ছাড়াও যদি আপনারা চান যে না আমরা এর চেয়ে দামি কিছু নিব অথবা একটু এক্সট্রা অর্ডিনারি কোনো ড্রেস নিব, পার্টি ওয়্যার কোনো কালেকশন নিব, তাহলে কিন্তু আপনারা আমাদের শপে সরাসরি চলে আসবেন। শপটির অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Shop নাম্বারটি হচ্ছে দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ। সরাসরি আমাদের শপে চলে আসবেন এবং শপে চলে আসলে এইগুলো ছাড়াও কিন্তু বিশাল আমাদের ড্রেসের সমাহার আছে। আপনারা কিন্তু যে যেমনটি চাচ্ছেন, স্টিচ আর স্টিচ, নর্মাল বাসায় ইউজের জন্য, অফিস গোয়িং আপু, কলেজ গোয়িং আপু যারা আছেন সবাই সবার জন্য কিন্তু কালেক্ট করে নিতে পারেন আমাদের থেকে এই কালেকশনগুলো। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা একে একে করে দেখাই দিলাম। একটা সেটে কিন্তু মোটামুটি বারোটা ড্রেস থাকে, বারোটা সেট, বারো বারো পিসের সেট নিয়ে কিন্তু আপনার একটা ক্যাটালগের ফুল সেট তৈরি হয়। আমরা কিন্তু ফুল সেটটাই কিন্তু আপনাদের খুলে দেখায় দিচ্ছি। প্যানেল থাকবে, প্রত্যেকটা ড্রেসে এক্সট্রা প্যানেল থাকবে। আর এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। একটা হচ্ছে আপনার লোনের উপরে হয়, আর আমাদের এই ড্রেসগুলো কিন্তু আমরা চেষ্টা করি ফুল কটন প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসগুলো সেগুলোর আপনাদের দেখানোর জন্য, দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি কালেকশন কিন্তু জাস্ট অসাধারণ হবে, প্রত্যেকটি ড্রেসই কিন্তু খুব চমৎকারভাবে আসবে। দেখেন কত সুন্দর, কত চমৎকার ওড়নাগুলো। ওড়নার পাশও যেমন বড়, ওড়নার লম্বাও তেমন বড়। সো ভিউয়ার্স, ভালো যদি কিছু চান, অরিজিনাল অথেন্টিক যদি কোনো ড্রেস চান, তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য, আপনারা এই কালেকশনগুলো করে নেবেন আমাদের থেকে।
সব ধরনের কালার কিন্তু পুরো একটা ভলিউমের মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে যে যেমন কালার পছন্দ করেন, যে যেমন মানে কম্বিনেশন পছন্দ করেন, আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। অসাধারণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু খুব চমৎকার হবে। প্রত্যেকটাতে যেহেতু আপনার এক্সট্রা প্যানেল আছে, সো ভিউয়ার্স এইগুলোর জন্য কিন্তু ড্রেসগুলো কিন্তু জাস্ট অসাধারণ লাগে। পিওর কটনের মধ্যে যারা চাচ্ছেন যে না আমি পিওর কটন চাচ্ছি, তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন আমাদের থেকে। খুবই সুন্দর, খুব চমৎকার এই কালেকশনটা। স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস আছে, অফ হোয়াইটের মধ্যে একটা আছে। প্রত্যেকটা ড্রেসই আসলে এক একটা ড্রেস এক এক ধরনের সুন্দর। কেউ হয়তো হালকা কালার পছন্দ করেন, কেউ হয়তো গাঢ় কালার পছন্দ করেন, কেউ হয়তো মিডল কালার পছন্দ করেন। সো যার যে কালার পছন্দ আপনারা কিন্তু সেই কালারগুলো এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু গরমের মধ্যে হোক বা শীতের মধ্যে হোক, এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। আরামদায়ক যদি কোনো কিছু খুঁজে থাকেন তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ড্রেসই কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন অথবা অফিস ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ওয়াও, খুবই সুন্দর, খুব চমৎকার এই ড্রেসটি। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্টের সাথে কন্ট্যাক্টে আপনারা নিয়ে নিতে পারবেন। হোম ডেলিভারি, অফিস ডেলিভারি সবগুলোই কিন্তু পসিবল। আমরা কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর মাত্র একটা ড্রেস আমাদের বাকি আছে। আমরা ফুল ড্রেসগুলো কিন্তু দেখায় দিলাম একদম সুন্দরভাবে, একদম স্টেপ বাই স্টেপ দেখায় দিলাম, যাতে আপনাদের বুঝে নিতে সুবিধা হয় যে কোনটা কোন জায়গায় বা কোনটার ভিতরে ডিজাইনটা কেমন, সেগুলো আপনারা বুঝে নিতে পারবেন। ব্যাকপার্ট আর হাতা এগুলো অনেক লং, যারা আপনার ফুল লং ড্রেস চান যে না আমরা লম্বা করে পরবো, এবং যারা খুব হেলদি এবং টল, তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু একদম অনায়াসে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর হবে, খুব চমৎকার হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর একটা দুপাট্টা দেখা দিলাম, খুবই চমৎকার একটা ডিজাইন দেখা দিলাম। এটা ভালো লাগলে চটজলদি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে। সো ভিউয়ার্স, এইটাই ছিল আমাদের লাস্ট কালেকশন, আমরা এখন যেটা দেখা দিচ্ছি। সো ভিউয়ার্স, যদি আমাদের এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমি কিন্তু শুরুতেই বলছি আমাদের কাছে কিন্তু আপনার হোলসেলও নিয়ে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার যারা হোলসেলে পেজে সেল করেন অথবা দেখা গেছে যাদের শপ আছে অথবা যারা বাসা বাড়িতে সেল করেন, তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ড্রেসও নিতে পারেন। যদি ফিফটি পার্সেন্ট ড্রেসও নেন তারপরেও কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল কন্ট্রাস্ট একটা দুপাট্টার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন দেখায় দিলাম।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। যদি আমাদের কালেকশন ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমাদের এখানে কিন্তু স্টিচ আনস্টিচের ভরপুর কালেকশন আছে, সাদাবাহার, আগানুর, এইচজেড, এবং এই পাশে কিন্তু আপনার সম্পূর্ণ ড্রেসে লাক্সারি ড্রেস হবে, পার্টি ওয়্যার কালেকশন হবে। ওই পাশে কটনের যত ড্রেস আছে সবগুলো পেয়ে যাবেন বাসায় এবং বাহিরে পরার জন্য। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।